ফাঁসি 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 চাই,
আবুলের ফাঁসি চাই। সবাই যোগ দে, সবাই যোগ দে। আবুলের ফাঁসি চাই। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, তুলে নেব আমরা। জুতা মারো তালে তালে। Direct action. জুতা মারো তালে তালে।
আমরা দেখতে পাচ্ছি যে তৌহিদি জনতা আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবিতে প্রতিবাদ এবং সমাবেশ করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি রামপুর মাদ্রাসা, আখন্দপাড়া মাদ্রাসা এবং চরলোহনিয়া মাদ্রাসা সহ রামকৃষ্ণপুর কলেজ থেকে যারা এবং সাধারণ জনগণ এই আজকের এই সমাবেশে আজকে জয়েন করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে তারা
আবুলের চামড়া, আবুলের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালিয়া করিস না রে।
তারা সর্বোচ্চ দাবিতে আজকে তৌহিদি জনতা রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে চরলোহনিয়া মাদ্রাসার একটি বড় মিছিল, মাওলানা সাহেব মিছিল নিয়ে তারা, এ হুজুর, এ হুজুর, এ মিজান ভাই,
ফাঁসি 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 চাই।
আবুলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আবুলের চামড়া তুলে নেব আমরা, আবুলের দুই গালে জুতা মারো তালে তালে, তালে তালে, আবুলের দুই গালে, আবুলের দালালেরা হুঁশিয়ার সাবধান, আবুলের চামড়া তুলে নিব আমরা। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, জুতা মারো তালে তালে, আবুলের দুই গালে, জুতা মারো তালে তালে,
দেখে দেখে দেখে
আবুলের দুই গালে।
এ আমার একটা দিন তো।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আবুলের ফাঁসি চাই। আবুলের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আবুলের চামড়া তুলে নেব আমরা। আবুলের দুই গেল। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। আবুলের দুই গেল। আবুলের দালালেরা। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আবুলের দালালেরা। বাউলের দালালেরা। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আবুলের দালালেরা। একটা একটা বাউল ধর। দইরা দইরা জবাই কর। দইরা দইরা জবাই কর। একটা একটা বাউল ধর। একটা একটা বাউল ধর।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। গন্ডাবুলের ফাঁসি চাই। দড়ি লাগলে দড়ি নে। গন্ডাবুলের ফাঁসি দে। দড়ি লাগলে দড়ি নে। গন্ডাবুলের ফাঁসি দে।
ফাঁসি চাই, ফাঁসি চাই। আবু সরকারের ফাঁসি চাই।
আমাদের ইসলামের
আবুলের তুই গেলে। আবুলের তুই গেলে। আবুলের চামড়া। আবুলের দুই গেলে। জুতা মারো তালে তালে। ফাঁসি চাই, ফাঁসি চাই। আবুলের ফাঁসি চাই।